যারা এই দেউলিয়াতের জায়গায় পৌঁছেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন জাহাঙ্গীরনগরের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন চট্টগ্রামের নির্বাচনের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর এখন জাতীয় অপেক্ষা আছে জাতীয় নির্বাচনের পর আপনারা জাতীয় দেউলিয়ায় পরিণত হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আপনারা জানেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আল্লাহ শারদা সোমান আহতাল আমাদেরকে উপহার দিয়েছেন অসংখ্য শোভিত আজ এবং পাহারা পঙ্গুত্ব বরণকারী জুলাই মাধ্যমে সেই বাংলাদেশকে মানবিক একটি বাংলাদেশে বিনির্মাণ করার জন্য বাংলাদেশ জামায়াত ইসলামের শুরু থেকেই আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি তার ধারাবাহিকতায় জাতীয় ঐক্যমত কমিশনের দিনের পর দিন মাসের পর মাস দীর্ঘ আলোচনার ভিত্তিতে জাতীয় জুলাই সনদের যে সাক্ষ্য অনুষ্ঠিত হয়েছে আমরা আজকে এখানে দাবি জানাতে চাই সেই জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের পথ অতি সত্তর সুগম করতে হবে যারা আগামী দিনে মানুষের সুষ্ঠু ভোট নিশ্চিত করতে চায় না তারাই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না। যারা জনগণের ভোটের নিরাপত্তা নিশ্চিত করতে চায় না তারাই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না। যারা বাংলাদেশে আগামী দিনে মানবিক বাংলাদেশ বিনির্মাণ হোক তারাই গণভোটের মাধ্যমে মানুষের অধিকারের প্রতি তারা শ্রদ্ধা দেখাতে চায় না যারা গণভোট চায় না মূলত তারা জনগণের গণশত্রুতে পরিণত হয়েছে গণভোটের বিরোধিতাকারীরা জাতির শত্রু গণমনের শত্রু আমার ভাই এবং বন্ধুগণ আমরা গণভোট চাই কেন আমরা গণভোট চাই পোস্টার লাগানো হলে আপনারা দেয়ালে দেয়ালে দেখবেন একজন আর পোস্টারের উপর আরেকজন একজন পোস্টার লাগিয়ে দিচ্ছে সকালে ব্যানার লাগালে দুপুরে ব্যানারগুলো খুলে ফুলে ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে আমরা জানতে চাই প্রশাসনের কাছে যদি আজ ব্যানারের নিরাপত্তা না থাকে পোস্টারের উপর আরেকজন পোস্টার লাগিয়ে দেয় এই রাজনৈতিক সৌজন্যতা যারা দেখাতে পারে না তারা জনগণের ভোটের পুঁজি সৌজন্যতা কি করে দেখাবে অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার আমি দু একজনের কাছে ফোন করে জানতে চেয়েছিলাম ঢাকা সহ সারা দেশে আমাদের পোস্টারগুলোর উপরে পোস্টার লাগান আর কোন জায়গা কি আপনাদের চোখে পড়ে না একজন হাসতে আসছে তাদের লোক বলেছিল মাসুদ ভাই কি বলবেন দুঃখের কথা দলে তো এখন কর্মী নাই ভারতের সন্ত্রাসী এবং কতিপয় টোকায় শ্রেণীর লোক দিয়ে কাজগুলো করাতে হয় তারা তো জানে না কোনটা জামাতের পোস্টার আর কোনটা আমাদের পোস্টার আর কোনটা অন্যদের পোস্টার আপনারা এই দেউলিয়াতের জায়গায় পৌঁছেছেন ঢাকা দেউলিয়ায় পৌঁছেছেন চট্টগ্রামের নির্বাচনের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর এখন জাতীয় অপেক্ষা আছে জাতীয় নির্বাচনের পর আপনারা জাতীয় দেউলিয়ায় পরিণত হবে একটা দলের দেউলিয়াত্ম কোন জায়গায় পৌঁছলে আপনারা যখন কথা বলেন গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত হবে গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত না হয়ে গণভোট আরো পনেরো দিন পরে অনুষ্ঠিত হওয়ার মধ্যে পার্থক্য কি এইটা একজন সাধারণ সম্মানিত রিক্সাওয়ালা বোঝে কিন্তু আমাদের বড় দল যারা ক্ষমতায় চলে গেছে মনে করে তারা বুঝতে পারে না আপনারা যে বুঝতে পারেন না তা নয় আপনারা বুঝে না বুজার ভান করেন এই কথাটা জাতি বুঝতে পারছে গণভোটের মাধ্যমে দাবি আদায় করা ছাড়া বাংলাদেশের মানুষ আগামী দিনে জাতীয় নির্বাচন হতে দেবে না চারটা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের পর মাথা এমন গরম হয়েছে এখন মসজিদে ইসলাম এবং দেশ প্রেমিকদের উপরে হামলা শুরু করেছে পরিষ্কার বার্তা দিতে চাই প্রধান প্রধান অতিথি কথা বলবেন চব্বিশ ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে পরবর্তী তিনি সরকার যিনি সরস্বত উপদেষ্টা আছেন যিনি সরস্বত উপদেষ্টা আছেন যদি আপনারা মনে করেন দলকানা প্রশাসন হবেন দলকানা প্রশাসন মানবে না জনগণ দলকানা প্রশাসনের চরিত্র কি এবং তাদের পরিণতি কি 2024 সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই লড়াই হয়েছিল দলখানা প্রশাসনের বিরুদ্ধেও শেখ হাসিনাকে দেশ ত্যাগ করার আগেও দলখানা প্রশাসনকে পিনারের খাম্বার সাথে ছুড়িয়ে রেখেছিল জনর আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই নতুন করে বাংলাদেশে আর কোনো দলবাস প্রশাসন তৈরি হোক যারা নোয়াখালী প্রকাশ্যে ভটছিলে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেফতার করতে পারেন না তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন দেশের মানুষ তা বিচার করেন আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নি হচ্ছে দুর্ঘটনা ঘটছে আমরা মনে করি বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন তারা সহ ফ্যাসিস্টের কিছু প্রশাসনের অংশের সম্মিলিত তৎপরতায় এই কার্যক্রম হতে পারে বলে দেশবাসী মনে করে স্পষ্ট কথা বলতে চাই এগুলো বন্ধ করুন না হলে আবার জুলাইয়ের মতো আমরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করে তোলা হবে আগুন জ্বালানো হবে জনগণের অধিকার আদায়ের জন্য আবার জীবন বাজিয়ে রাখা হবে